আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই মুহূর্তে আমরা আছি বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের কাছাকাছি সামনে, জ্যামে আছি, অল্প অল্প করে গাড়ি চলছে। কিন্তু সবচেয়ে মজার বিষয় যেটা, যে জন্য ভিডিওতে আসা, সেটা হলো যে বাইরের দেশে যেমন চলাফেরা করলে গাড়ির হর্ন থাকে না, গাড়ির হর্ন বাজানো হয় না, একদম নিশ্চুপভাবে গাড়ি চলতে থাকে, গাড়ির যে আওয়াজ সেটাই পাওয়া যায়। কিন্তু হর্নের যেভাবে বিকট শব্দে জর্জরিত ঢাকা শহর, সেইটা কিন্তু নাই। কারণ দেশ নতুন করে স্বাধীন হয়েছে। দেশ নতুন স্বাধীনের পরে কোনো আইন শৃঙ্খলার দায়িত্বে নাই, বিশেষ করে যারা রাস্তাঘাটে আইন শৃঙ্খলা দায়িত্ব পালন করে। তো এখানে আজকে ছাত্ররা দায়িত্ব পালন করছে, ছাত্র জনতা। তো সেই জন্য ছাত্র জনতাকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ যে যারা সুন্দরভাবে দায়িত্ব পালন করছে এই রোদ্রের মধ্যে। তো আসলে আমাদের সবার উচিত এই ছাত্র জনতাকে সাপোর্ট করা, সহযোগিতা করা, উৎসাহ দেওয়া। এই দেখতে পাচ্ছেন সিরিয়ালে গাড়ি আছে, কিন্তু কোনো আওয়াজ নাই। আমরা যাত্রাবাড়ি থেকে এয়ারপোর্ট যাচ্ছি, এই পুরো রাস্তায় কোনো সাউন্ড নাই, মানে হর্নের। হঠাৎ শোনা যায়, বাইরে যেমন হঠাৎ শোনা যায়।